আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমি প্রতিদিনের মতন আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা ভাবতেছেন এটা কিসের ভিডিও। আসলে এই রান্নাটা কিন্তু আমি নিজে করি নাই, এটা কিন্তু আমার বন্ধু বান্ধবদের নিয়ে আমি রেস্টুরেন্টে গিয়েছি খেতে। কারণ আমার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হয়েছে, সেই ইনকামের টাকা দিয়েই কিন্তু বন্ধুদেরকে ট্রিট দিতে চাচ্ছি। আপনারা ভাবছেন আপনার আইডি তো এত নতুন, তাহলে কিভাবে ইনকাম হয়েছে? আসলে এই আইডিটা আমার মাত্র কয়েকদিন হয়েছে। এখন এই আইডির মধ্যে আপনারা কোনো ইনকাম করা সম্ভব না। আমার আগের আলাদা আরেকটি আইডি আছে, ওই আইডি থেকে আমি ভালো ইনকাম করেছি। সেই ইনকাম থেকেই কিন্তু আমি আমার বন্ধুদেরকে আজকে ট্রিট দিয়ে নেওয়া নিয়ে এসেছি, সেটাই আমি বলতেছি আপনাদের মাঝে। যে দেখেন প্রিয়, আমরা সকলে আমাদের শহরের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো নাম করা পপুলার একটি রেস্টুরেন্টের মধ্যে গেলাম। রেস্টুরেন্টের মধ্যে গিয়ে আমি বন্ধুদের বললাম আপনারা কি খাবেন বা তোরা কি খাবে বল। তারপর তারা এগুলো, একজন হায়দ্রাবাদি বিরিয়ানি, একজন কাচ্চি ডাইন বিরিয়ানি, আরেকজন বলতেছে চিকেন বিরিয়ানি, এসব তাদের ইচ্ছা মতো তারা অর্ডার দিল। তারপরে যে দেখেন সে অর্ডারগুলো অলরেডি চলে এসেছে। দেখেন ডিম সাথে মাটন দিয়ে কাচ্চি ডাইনের বিরিয়ানি, আরেকটা হলো এই যে দেখেন চিকেন দিয়ে বিরিয়ানি, এই যে দেখেন আরেকটা হায়দ্রাবাদি বিরিয়ানি দেখা যাচ্ছে, এটাও কিন্তু চলে এসেছে, তাদেরকে খাওয়ানো যাবে। আমি কিন্তু আজকে ট্রিট দিচ্ছি ইউটিউবের টাকা থেকে। আমার ইউটিউব চ্যানেলটা অনেক গ্রো হয়ে গেছে, এই নতুন আইডিটা গ্রো হচ্ছে না এখনও, খুব কয়েকদিনের মধ্যেই খুলেছি আইডিটা, এই জন্যই। যে দেখেন কিভাবে খাচ্ছে তারা। আর যত বিল হবে সব বিল কিন্তু আমিই দিব, আর সেটা কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিব আমি। এই যে দেখেন কি খাচ্ছে উনি, উনি কিন্তু একটি মাটন খাচ্ছে বাসমতি চাল দিয়ে, সাথে কিন্তু বড় একটা আলু ছিল, মাছে কিন্তু ডিম ছিল, একটি পরিমাণ মতো সালাদ ছিল। এই যে দেখেন সালাদগুলো, লেবু, শসা এবং কি মরিচ দেওয়া হয়েছে, তারা তাদের ইচ্ছা মতো খাচ্ছে। যে দেখেন বাসমতি বিরিয়ানি, তেহেরি এবং কি আপনার হায়দ্রাবাদি বিরিয়ানি, সকল কিছুই কিন্তু তারা অর্ডার দিয়েছে, সকল কিছুই কিন্তু খাবে। বোরহানি অর্ডার দিয়েছে, লাচ্ছি অর্ডার দিয়েছে তারা, তারপর কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছে, সেই সবগুলো মিলেই কিন্তু তারা খাবে। যে দেখেন কত সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। তাদের তো জিভে জল চলে এসেছে, কখন খাবে কখন খাবে। তারপর অর্ডার দেওয়া হলো, অর্ডারটা দিতে একটু সময় লেগেছে, তারপর টা নিয়ে এসেছে, তারপর তারা খাওয়া দাওয়া শুরু করেছে একদম উড়াধুরা। আবার কিন্তু সাথে আপনার আচার দিয়েছে, বড়ইয়ের আচার, সে বড়ইয়ের আচারটিও কিন্তু তারা খাচ্ছে। এটা কিন্তু দিয়ে খেলে অনেক স্বাদ হয়, টক হয় সাথে, এজন্যই কিন্তু তারা এটা দিয়ে খেয়েছে। যে দেখেন কত সুন্দর মজা করে খাচ্ছে। আপনাদের দেখেও হয়তো লোভ লাগতেছে যে আপনারা যদি খেতে পারতেন। সমস্যা নাই, একদিন আমার কাছে চলে আসবেন আপনারা, আপনাদেরকে আমি দাওয়াত দিলাম, আপনারাও এসে খেয়ে যাবেন, আশা করি কোনো সমস্যা নেই। আমাদের শহরের সবচেয়ে বড় নাম করা রেস্টুরেন্টেই খাওয়াবো। আমার ইউটিউব চ্যানেল দেখে তারা ডিসকাউন্ট দিবে, এর জন্য আমার আর কোনো চিন্তা নেই। আপনারা হয়তো ডিসকাউন্ট পাবেন না, কিন্তু আমি ডিসকাউন্ট পাবো। এই যে দেখেন বড় একটি মাটন আচার ডিমটা খেয়ে ফেলেছি, সাথে বুরহানি খাচ্ছে, লাচ্ছি খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এই যে দেখেন সালাদ খাচ্ছে, শসা, সাথে কিন্তু মরিচও কামড় দিচ্ছে। এই যে দেখেন আমি কিন্তু খাচ্ছি, ডিম নিয়েছি, তিন জাতের খাবার নিয়েছি, সাথে লেবু নিয়েছি, মরিচ নিয়েছি, আচার নিয়েছি, বড় একটি মাংস নিয়েছি। এই যে দেখেন প্লেটের মধ্যে দেখা যাচ্ছে লাচ্ছি নিয়েছি, এভাবেই খাচ্ছি। এই যে দেখেন একটি বাচ্চা, সে কিন্তু শুধু ডিম খাচ্ছে, সে কিন্তু খেতে পারছে না, সে শুধু ডিম খাচ্ছে। এই যে দেখেন কিভাবে হচ্ছে খাবারটা, খুব দ্রুত। সাথে কিন্তু বড়ইয়ের বিচিগুলা, এই টকটা কিন্তু অনেক মজা হয়েছে। এই টকটা দিয়ে খেয়েছি, কোনো লাক লাগেনি, এর জন্যই কিন্তু অনেক ভালো হয়েছে, মজা হয়েছে। আজকে এই বন্ধুদের নিয়েছি, আরও কয়েকজন বন্ধু বলেছে তাদেরকে নিয়ে যেতে, তারা যদি অনেক দূরে আছে তারা আসলে তাদেরকে আমি ট্রিট দিব, কারণ আমার ইউটিউব চ্যানেলের সাথে তারা সম্পৃক্ত, তারা অনেক হেল্প করেছে এজন্যই। এই যে দেখেন, এই যে দেখেন খাওয়া দাওয়া মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। এই যে দেখেন একদম শুধু হাড্ডি পড়ে রয়েছে, সকল কিছুই খাওয়া শেষ। এই যে দেখেন শুধু হাড্ডি আছে, আর কিছুই নেই। এই যে দেখেন শুধু কয়েকটা লেবু। আজকের মতো বাই।